আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি এই মুহূর্তে চীনমৈত্রী সেতু, চীনমৈত্রী অষ্টম সেতু, সেটা হচ্ছে আমাদের বেকুটিয়া সেতু। বেকুটিয়া সেতুর উপর থেকে আসলে দৃশ্যগুলো এতটাই মনোরম লাগতেছিল, যার কারণে গাড়িটা রেখে চিন্তা করলাম একটু দাঁড়াই, একটু ভিডিও করি এবং আপনাদের সাথে কিছু কথা বলি। আসলে পিরোজপুরে অলরেডি অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা খুবই ভালো করছে। তাদের বিষয়ে আসলে অনেক কথা বলতে গেলে হাসিব ভাইডি, আমাদের ভাইডি কিন্তু খুব ভালো ভিডিও করছে। সে রোস্টিং ভিডিও করে কিন্তু খুব কাঁপাচ্ছে ফেসবুকটা। তা আমার আসলে এই মুহূর্তে খুব ভালো লাগতেছিল। খুলনা থেকে আসার পথে চিন্তা করলাম একটু রেস্ট নেই এবং আপনাদের সাথে কিছু গল্প করি। তাহলে দাঁড়িয়ে একটু দেখতে থাকুন। চেষ্টা করছি আপনাদের ভিডিওর চারপাশে আসলে সৌন্দর্য, এই যে অস্থির এক ভিউ। এই সেতু শুধু সেতু নয়, এটা হচ্ছে পিরোজপুরের সাথে খুলনা যশোরের সাথে একটি মেলবন্ধন, যেটা আসলে বলে শেষ করা যাবে না। সময়ের বিবর্তনে এখন ঘন্টার সেই অপেক্ষমান তালিকা এখন মাত্র 5 মিনিটেই পার হওয়া যাচ্ছে। এই যে দেখতেছেন এইদিকে কিন্তু সমুদ্র আসলে অনেক আর নিকটেই বলা যায়, যদিও নদী পথে অনেক 30-40 কিলো হয়তো বা হবে, বাট গন্তব্যটা কিন্তু অনেক বেশি না। তারপরেও আসলে কিছু সিচুয়েশন আছে যেগুলো না বললেই নয়, বলে শেষ করা যায় না। আমি কিন্তু এই গন্তব্যের শেষ মাথায় হরিণঘাটা পর্যন্ত গিয়েছি, স্থলভাগের শেষ সীমা পর্যন্ত গিয়েছিলাম। তা আমার আসলে গন্তব্যগুলো এমনই হয়। এই মুহূর্তে যে জাস্ট অপোজিটে দেখেন, এই যে মেঘের একটা আকার বা কালার যে ধারণ করেছে, এটা আসলে অসম্ভব সুন্দর লাগছে। এই সুন্দর লাগা থেকে আসলে ভিডিওটা করা, এবং মানুষ সবাই আসলে ব্রিজের উপরে এসে বসতেছে, তাদের একটু সময় ব্যয় করার জন্য চেষ্টা করছে। আমিও চেষ্টা করলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। Thank you, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।